আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে সিম হারিয়ে গেলে কতদিন পর আর তুলতে পারবেন না। তো দর্শক শ্রোতা, আপনাদের বহুমূল্যবান সিমটি হয়তো 1 বছর, 2 বছর কিংবা 3 বছর বা বহু আগে আপনার সিমটি হারিয়ে গেছে বা কোনো কারণে নষ্ট হয়ে ঘরে পড়ে আছে। আপনারা বুঝতেছেন না আদৌ সিমটি কি তুলতে পারবেন কি না। তো এই নিয়ে আপনারা অনেক কনফিউজে আছেন। তো আপনাদের কনফিউজ দূর করার জন্য আজকে আপনাদের সকল প্রশ্নের উত্তর আজকে আমার এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো। তো আজকের ভিডিওতে সিম হারিয়ে গেলে বা কোনো কারণে নষ্ট হয়ে ঘরে পড়ে থাকলে সেই সিম কতদিন পর আর তুলতে পারবেন না, আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি, তো সাথেই থাকুন। ফিরে আসলাম আবারও ভিডিওতে। btrc নতুন নিয়ম অনুযায়ী একটি সিম 450 দিন রিচার্জ ছাড়া এবং বন্ধ থাকলে সচল করতে আরও 30 দিন সময় বেঁধে দেওয়া হবে। সর্বমোট 480 দিন বা 15 মাস একটি সিম যদি বন্ধ থাকে তাহলে কোম্পানি মালিকানা পরিবর্তন করে অন্য গ্রাহকের কাছে বিক্রি করে দেবে। মানে টোটাল 480 দিন বা 15 মাস একটানা সিম বন্ধ থাকলে কোম্পানি সিমের মালিকানা পরিবর্তন করে অন্য গ্রাহকের কাছে বিক্রি করে দেবে। তাহলে তো এখন বুঝতেই পারছেন, আপনার হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সিম যদি টানা 480 দিন বন্ধ থাকে তাহলে কোম্পানি মালিকানা পরিবর্তন করে অন্য গ্রাহকের কাছে বিক্রি করে দেবে। তবে এখানে একটি বিষয় আছে, 480 দিন পরেও যদি সিমটি কোম্পানি না বিক্রি করে আপনার জন্য অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি সিমটি ফিরে পেতে পারেন। তো এখন আপনি জানবেন কীভাবে, তার জন্য আপনি এক কাজ করতে পারেন। আপনার সিম যে কোম্পানির সেই কোম্পানি কাস্টমার কেয়ারে আপনি ফোন দিবেন, তারপর আপনার হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সিম নাম্বারটি বলবেন, তারপর তারা রিসার্চ করে দেখবে যে আপনার জন্য অ্যাভেলেবেল আছে কিনা। যদি তাকে আপনার সিম আপনাকে দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণ শেয়ার করে দেন। আর হ্যাঁ, একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।